রিভেঞ্জ দেখেছেন, তো এরপরে কোন ছবিটা দেখার ইচ্ছা আছে বাংলাদেশে?
এরপরে হচ্ছে দেখবো ২-৩ টা মুভি দেখবো। হচ্ছে তুফান দেখবো, তারপর হচ্ছে ময়ূরাক্ষী আছে, এটাও দেখবো। ডার্ক ওয়ার্ল্ড আছে, এটাও দেখবো। দেখবো যে কয়টা সম্ভব সবগুলো মুভি দেখবো।
আচ্ছা, এটা আপনার দ্বিতীয় কাজ, তো দ্বিতীয় কাজটাই আপনি একটা বিগ কাস্টিং এর সাথে করতেছেন।
হ্যাঁ।
একদিকে মিশা সওদাগর ছিল, তারপরে আপনার ইকবাল ভাইয়া ছিল, রোশান, বুবলি, তো এই এদের সাথে কাজ করতে আপনার কিরকম লাগছে?
হ্যাঁ। খুবই ভালো লেগেছে। হচ্ছে আমাদের ইকবাল ভাইয়া খুবই ভালো কিন্তু ডিরেকশন দেয়। মানুষ কেন এরকম নেগেটিভ করে আমি জানি না। তার কাজ হয়তো বা দেখে না, এই জন্যই হয়তো বা একজন যেটা বলে ওটা শুনে আরেকজন সেম কথাই বলে। না আসলে ধরেন যদি এই মুভির সাথে বাজেটের একটা মুভি এসে এটা ছোট করে ফেলে, তাহলে এটা তো আর ডিরেক্টরের হাতে কিছু করার নেই। তো আমার কাছে মনে হয় উনি ডিরেক্টর হিসাবে খুবই ভালো মেকিং করেছে ছবিটা।
আচ্ছা, আর একটা জিনিস আপু, যেহেতু ইকবাল ভাইয়ের কথা বললেন, যদি জিজ্ঞেস করি যে ইকবাল ভাই মানুষ হিসাবে কেমন, ডিরেক্টর হিসাবে কেমন, আর প্রযোজক হিসাবে কেমন, মানে পরিচালক হিসাবে কেমন?
উনি তো হ্যাঁ, পরিচালক হিসেবে খুবই ভালো। উনি কাজ ভালো বুঝেন, আমাদেরকে ভালোই ডিরেকশন দিছে যখন আমরা শুটিংয়ে ছিলাম। আর হচ্ছে মানুষ হিসাবে বলবো খুবই ভালো। একটু কি বলে <chuckles> একটু মাথা গরম আছে হয়তো, অনেক সময় অনেক কিছু বলে। তো এগুলো তো হচ্ছে
এটা প্রত্যেকটা পরিচালকের ক্ষেত্রে মাথা গরম।
হ্যাঁ, এটা তার ক্ষেত্রেও সেম।
আচ্ছা, আপনার কি মনে হয় যে যেহেতু তুফানের কথা বললেন যে একটা বিগ বাজেটের ছবি, তাহলে আমি কি ধরে নিতে পারি এবার ঈদে আপনার সেকেন্ড ডে রিভেঞ্জ আছে?
হ্যাঁ, অবশ্যই সবাই তো যেহেতু রিভেঞ্জকে তুফানের সাথে তুলনা করছে, তাহলে তো ধরতেই পারে যদি আমাদের ঈদে এখন তুফান না আসতো, অবশ্যই আপনার হচ্ছে ফার্স্ট চয়েস তো দর্শকের রিভেঞ্জই থাকতো।
আচ্ছা, আর সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে মানুষ এখন হলে এসে ছবি দেখতেছে, এটা আপনি কিভাবে দেখতেছেন?
দেখছে নাকি দেখছে না?
দেখছে।
ও আচ্ছা, এটা হ্যাঁ দেখছে অবশ্যই। আপনাদের অনেক অবদান আছে, আপনারা খুব প্রচার টচার করছেন ইদানিং। তো আমরা বলবো যে আরো বেশি প্রচারণা বাড়ানোর জন্য, যাতে সবাই হলে এসে দেখে। আর হচ্ছে আমাদের দেশে হল খুবই কম, মানুষের ওরকম একটা পরিবেশ পাচ্ছে না দেখার জন্য। তো হল মালিকদেরও বলবো একটু হলগুলো বাড়ানোর জন্য।
আচ্ছা, লাস্ট আমাদের যে ছবিগুলো এসেছে যেমন প্রিয়তমা বলি বা সুড়ঙ্গ, হাওয়া, এই সবগুলো ছবি কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটেও দেওয়া হয়েছে। তো আপনি কি নায়িকা হিসেবে এতটুকু জানেন কিনা রিভেঞ্জ ইন্টারন্যাশনাল মার্কেটে দেওয়া হবে কিনা?
মনে হচ্ছে না রিভেঞ্জ ইন্টারন্যাশনালি করা হবে, কারণ ওটা হচ্ছে মাথায় রেখে এটা করা হয়নি। ইনশাল্লাহ সামনে হয়তো বা কোনোটা যদি এরকম হয়, আমাদের এই যে ডিরেক্টর ইকবাল সাহেব যদি করেন, তো অবশ্যই ইন্টারন্যাশনালি হবে অন্য কোনো ছবি।
আচ্ছা, আপনি দুইটা ছবি করেছেন, আপনার বাংলাদেশের সবচেয়ে প্রিয় নায়ক কে?
বর্তমান?
আচ্ছা, আমার বাংলাদেশে ওরকম প্রিয় কোনো নায়ক নেই, সবাইকে ভালো লাগে।
আচ্ছা।
মোটামুটি যারা র‍্যাংকের মধ্যে আছেন সবাইকে ভালো লাগে।
আচ্ছা, নায়িকা হিসেবে মানে ড্রিম নায়িকা থাকে না অনেকেরই যে অমুকের মতন হলে ভালো হতো, এরকম কোনো আছে কিনা?
ওরকম নেই যে ওরকম ওর মতো হলে ভালো হতো, বাট আমাদের বাংলাদেশ থেকে অনেকেকেই ভালো লাগে, যেমন ফিটনেসের দিক থেকে কাউকে ভালো লাগে, অ্যাক্টিং এর দিক থেকে কাউকে ভালো লাগে। তো ওরকম পার্সোনাল ক্যারেক্টার থেকে ওরকম আমি কাউকে দেখি না যে আমাদের দেশের সবাই মানে এত <clears throat> মানে নেগেটিভ আছে সব নায়িকাদের ভিতরে, এগুলা থেকে মনে হয় না কাউকে চুজ করার মতো আছে।
আচ্ছা।
বাট এমনি আমার হচ্ছে মাহিয়া মাহিকে খুব ভালো লাগে, পার্সোনাল লাইফ থেকে বলছি না, এমনি লুকিং।
আচ্ছা। আচ্ছা, আপুকে যতটুকু দেখলাম যে আপু ঘুরতে খুব ভালোবাসেন মনে হয়। প্রিয় জায়গা কোথায় ঘোরার জন্য যদি ভ্যাকেশনে যান?
হ্যাঁ। আচ্ছা, ঘুরতে হচ্ছে দেশের বাইরে বেশি পছন্দ। দেশের বাইরে ঘুরতে যাওয়াটা বেশি ভালো লাগে। দেশের বাইরে অলমোস্ট ঘোরা হয়ে গেছে।
আচ্ছা।
দেশের বাইরে খুব ভালো লাগে।
আচ্ছা, ঠিক আছে। আপু, লাস্ট একটা জিনিস বলবো যে আপনি আজকে ছবি দেখলেন, তো যারা ছবি দেখতে আসবে বা যারা দর্শক আছে ছবি, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আচ্ছা, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি হচ্ছে আপনারা আসেন, বেশি বেশি করে মুভি দেখেন, আর হচ্ছে আমাদেরকে উৎসাহিত করেন, আমরা যাতে আরো ভালো ভালো মুভি করতে পারি, এটাই বলার আছে।
আচ্ছা, ধন্যবাদ আপু।
ধন্যবাদ।